দিয়েছো বলেই তো সে কাটছে।
আমি বলি না, আমি ওকে শুধু বলেছিলাম যে দাদা দাদা লেদ কারখানার ম্যানেজার, তুমি জীবনে কি করলে? ও পুরুষ মানুষ, কথাটা গায়ে লেগেছিল। তারপরে দাদা ঠ্যাংটা কেটে ও ওই লেদখানার ম্যানেজার হয়ে গেল, লেদ কারখানার। এই হচ্ছে ইতিহাস।
দেখো তো,
আমার কি দোষ আছে? আমি শুধু একটা আবদার করেছি যে তা সে এমন কি তার কোয়ালিফিকেশান, সে এইট পাস, তাতে তো তুমি তো মাধ্যমিক পাস, তাহলে সে কি লেদ কারখানার ম্যানেজার হলো, তুমি হলে না? কথাটা খুব গায়ে লেগেছে।
তার মানে তুমি তুমি মেয়ে ছেলে হয়ে উস্কান দিয়েছো। দেখো প্রতিবেশী লোক, দেখো তার হচ্ছে যে ব্যবহার।
তারপরে কিন্তু ম্যানেজার হতে এই ঘর বাড়ি।
আজ দেখো তুমি কি ঠ্যাংটা কেটে দিয়ে তার কাজটা কেড়ে নিলে, তোমাদের কি ভালো হবে? তবু তুমি ডেকে আনছো যখন, আমি পুরোনো তো কথা তুলছি নি, কিন্তু লার্ভা কি বলবে আমি জানিনি।
হুম,
তাহলে তোমাদের হচ্ছে যে ওই ঝি বেটা, তোমার তোমার বরটাকেও আবার বলবো নি, একজন বাকি থাকবে।
ওই তো ওই তো তোমার দেওর আসছে, বৌদি এসছে, কি বলবে বলো?
কি গো বৌদি, কেমন আছো?
একটু ভালো করে বলেছে, বেচারি তোমাকে ভয় পায়।
দেখো আমার কি ভয় লাগছে।
আরে বলো না, তোমার ছোট দেওয়ারের মতো দেওয়ার বয়স কত, ভয় পাচ্ছে।
বৌদি কি বলো, কি বলতে যাচ্ছে বলো? ও তোমার বেটা নিম বিয়া তো নিমন্ত্রণ করতে আসছো?
বলো তো।
আচ্ছা চলে যাবো আমরা, কিছু অসুবিধা নেই।
হ্যাঁ, আমি আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাবো, কোনো চিন্তা নেই, আমরা সকাল সকাল চলে যাবো বিয়ের দিন সকাল থেকে।
লার্ভা কি বলবে দেখো।
লালবাগে তোমার দেওরকে বুঝিয়ে দিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। আর দাদার সাথে দেখা করে আসবে।
আগো তুমি একটু লার্ভাকে একটু তাহলে আই বড় ভাত খাই দিও, বাজারটা করে দেবো আমি তোমাকে।
লালবাগে খাওয়াবো?
আই বড়।